আল্লাহ তাআলা এক গ্লাস পানির জন্য তো কত পানি আমাদেরকে আল্লাহ তাআলা পান করাইতেছেন, আল্লাহ তাআলা কত অক্সিজেন আমাদেরকে দিতেছেন, আল্লাহ তাআলা যে একটা চক্ষু দুইটা চক্ষু দান করেছেন, এই চোখের যে কত দাম, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, বান্দা আমি তোমাকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চোখ দিয়া তুমি তামাম দুনিয়া দেখলা, কিন্তু আমার কোরআন তুমি একবার চায়া দেখলা না। উত্তর আসেনি? উত্তর আছে? ও বান্দা, তোমাকে আমি দুইটা চক্ষু দান করেছিলাম, দুনিয়ার কত কিছু তুমি দেখছ। যুবক ভাইরা গো, মোবাইলটা হাতে নিয়ে সারাটা রাত কাটাইয়া দাও। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, বান্দারে মোবাইলের মধ্যে তুমি কত কিছু দেখলা, কিন্তু আমার কালাম তো তুমি একবার দেখলা না। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে তাহলে উত্তর দেওয়ার মতন কোনো ক্ষমতা নাই। ও বান্দা, তোমাকে কান দিয়েছিলাম আমি, তামাম দুনিয়ার কথা তো কথাগুলা তুমি শুনলা, কিন্তু উলামা একরামের কথা তুমি শুনতে রাজি হইলা না, আলেম উলামাদের কথা তুমি শুনতে রাজি হইলা না, কোরআন হাদিসের কথা তুমি শুনলা না। বান্দারে কেন শুনলা না? আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে বান্দা, উত্তর দেওয়ার মতন কোনো কায়দা আসেনি? আছে? কোনো ক্ষমতা নাই। এই জন্য আখের জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এক একটা ওসিলা দিয়া বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। ইবাদত দিয়া কেউ জান্নাতে যাইতে পারবে না, এই জন্য ইবাদত ছাড়াও যাবে না, ইবাদতও ধরে রাখতে হবে, ইবাদত ছাড়াও কেউ জান্নাতে যাইতে পারবে না, আর ইবাদত দিয়াও কেউ জান্নাতে যাইতে পারবে না। দুটোটা মিলাইয়াই আল্লাহ তাআলা ওসিলা তালাশ করবে। আল্লাহ তাআলার দরবারে যদি কোন কাজ পছন্দ হয়ে যায়, এই কাজকে ওসিলা করে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। এর মধ্যে কিছু ওসিলা আছে। আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করেছেন, এই সন্তানকে যদি আপনি নেক সন্তান বানান, এই নেক সন্তানের ওসিলা করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনি আমাকে মাফ করিয়া দিবেন।
ছেলেকে যদি নেক সন্তান বানান, মেয়েকে যদি নেক সন্তান বানান, এদের উসিল্লা করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আব্বা আম্মাকে মাফ করিয়া দিবেন। আর ছেলেকে যদি নেক সন্তান বানাইতে না পারি, মেয়েকে যদি নেক সন্তান বানাইতে না পারি, আদর করিয়া করিয়া আমার সন্তানকে বড় করলাম, কত কানা খাওয়াইলাম, নিজে না খাইয়া আমার সন্তানকে খাওয়াইলাম, সুন্দর সুন্দর পোশাক আমার সন্তানকে পরাইলাম, কিন্তু আমি দিন শিক্ষা দিলাম না, আমি এলেম শিক্ষা দিলাম না, আমি আল্লাহ তাআলাকে চিনাইলাম না, আমি নবী রাসূলদেরকে চিনাইলাম না, না চিনাইয়া আমার ছেলেকে রাস্তায় ছেড়ে দিয়েছি। স্কুলে পড়তেছে, কলেজে পড়তেছে, স্কুল কলেজ আমার জন্য কোনো অসুবিধা নাই, স্কুলেও পড়তে পারবেন, এই কলেজের মধ্যেও পড়তে পারবেন, জাগতিক শিক্ষা অর্জন করতে পারবেন, কিন্তু পাশাপাশি সর্বপ্রথম যে এলেমটা, ওই এলেমটা আব্বা আম্মা তার সন্তানদেরকে দিতে হবে, এলেম শিক্ষা করাইতে হবে। এই এলেম শিক্ষা করানোটা হইল প্রত্যেকটা অভিভাবকের উপরে ফরজ। কি ফরজ? আমার সন্তানকে দিন শিক্ষা দেওয়া এটা আমার উপরে ফরজ। আমার সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া প্রত্যেকটা বাবার উপরে ফরজ। আমার মেয়েকে নামাজ শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ। আমার সন্তানকে দিন শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ। সন্তানকে আল্লাহ শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ। সন্তানকে নবী শিক্ষা দেওয়া, নবী চিনানো, এটা আব্বা আম্মার উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। আল্লাহ হয় হাসরের ময়দানে সবাই ধরা খাইবেন, এটা আল্লাহ অবশ্যই জিজ্ঞাসা করবেন। আমি তোমাকে চারটে সন্তান দিয়েছিলাম অথবা দুইটা সন্তান দিয়েছিলাম, এই সন্তানদেরকে তুমি কোন পথে লালন পালন করছো? সন্তান কি আল্লাহর নিয়ামত না? কত মানুষ কান্না করতেছে, সন্তান পায় না, আছে না এরকম মানুষ? কত মানুষ রাস্তায় রাস্তায় কাঁদতেছে, কত জায়গায় যাইতেছে, সন্তান হয় না। কিন্তু যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে, এটা আল্লাহ তাআলার নিয়ামত না? এটা আল্লাহ তাআলার নিয়ামত। এই যে আল্লাহ নিয়ামতটা দিল, এই নিয়ামতটা তুমি কোন কাজে ব্যয় করলা? এই জন্য আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সন্তান যদি দিনদার হয়, সন্তান যদি পরহেজগার হয়, সন্তান যদি আল্লাহওয়ালা হয়, তুমি বাবা নিশ্চিত জান্নাতে চলে যাইবা। সুবহানাল্লাহ। তুমি বাবা তুমি নিশ্চিত জান্নাতে চলে যাইবা, কারণ ওই সন্তানটা তোমাকে, ওই সন্তানটা তোমার জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করিয়া তোমাকে জান্নাতে নিয়ে যাইব। এই এলাকার মধ্যে অনেকেরই সন্তান আছে মাদ্রাসার মধ্যে পড়তেছে, অনেকেরই মেয়ে আছে মাদ্রাসায় পড়তেছে, অনেকেরই ছেলে আছে মাদ্রাসায় পড়তেছে। আমরা তো আশেপাশে যদি মাদ্রাসা বেশি হয়ে যায়, আমাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এত মাদ্রাসার দরকার কি? কারণ এত মাদ্রাসার দরকার হইল সহজে জান্নাতে যাওয়ার উপায়। মাদ্রাসা ঘন ঘন দরকার, এটা হলো জান্নাতে যাওয়ার উপায়। জান্নাতে আমি সহজে যাইতে পারবো। কাছে যদি মাদ্রাসা থাকে আমার সন্তানটা মাদ্রাসার মধ্যে পড়ানি সহজ হবে। কারণ আমরা যখন মাদ্রাসায় পড়ছি অনেক দূরে দূরে মাদ্রাসা ছিল আমাদের বেলায়, অনেক দূরে দূরে যায় মাদ্রাসার মধ্যে পড়ছি। তখনকার সময়ের মধ্যে আলেম ওলামা দেশে কম ছিল, আর এখন বর্তমান সময়ের মধ্যে ঘন ঘন মাদ্রাসা হয়েছে, এজন্য আলেম ওলামাদের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাও বাড়ছে, যত মাদ্রাসা বাড়বে তত আলেম বাড়বে, তত হাফেজ বাড়বে। আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সন্তানটা হাফেজ হয়েছে, তোমার সন্তানটা আলেম হয়েছে, নিশ্চিত তোমাকে আল্লাহ তাআলা মাফ করিয়া জান্নাত দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। যে কেমনে এই কথাটা বলতেছি, একটা কারণ আছে আজকে। কারণ আমার আমার কলিজাটা আজকে ভরে গেছে। আপনাদের সামনে যে আজকে এই ব্যাপারে আলোচনা করতেছি, এটার কারণ হইল আজকে আমার কলিজা ভরে গেছে। আল্লাহ তাআলার কাছে আমি যা চেয়েছিলাম এই পর্যন্ত তা পেয়ে গেছি। আল্লাহ তাআলার কাছে চেয়েছিলাম যে আল্লাহ, দুইটা সন্তান তুমি আমাকে দিয়েছ আর তোমার রাস্তায় আমি দিয়া দিছি, আল্লাহ তুমি দুইটা হাফেজের বাবা বানাইও। আল্লাহ তাআলা দুইটা হাফেজের বাবা বানায়া দিছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। ছোট ছেলেটা গত বুধবারে কোরআন শরীফ খতম শেষ করছে। এই জন্য আনন্দের সাথে এই কথাগুলা বলতেছি, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, আল্লামা সানাপতি পানি সানাপতি পানি সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই ওনার কিতাবের মধ্যেও এই ঘটনাটা আনছেন। যে কি ঘটনাটা? যে হাফেজের আব্বা আম্মাকে যে আল্লাহ তাআলা কত ইজ্জত দান করবেন, একজন আলেমের আব্বা আম্মাকে যে আল্লাহ তাআলা কত ইজ্জত দান করবেন, এই ঘটনাটা আনছেন।
হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাফেজদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা সারা জীবন দুনিয়াতে আমার কোরআনের উপরে মেহনত করেছো। কারণ মেহনত করছে না ও, মুখ দিয়া লালা বাহির হয়, পড়তে পড়তে মুখ দিয়া সেবরা বাহির হয়ে যায় হেফজখানায় যারা পড়ে। এত কষ্ট, রাত্রে তিনটার থেকে শুরু করে আর এদিক দিয়ে রাত্রে দশটা পর্যন্ত, এর ভিতরে শুধু টাইম আছে কানা আর টাইম আছে নামাজ, আর সব সময় তেলাওয়াত চলছে, তেলাওয়াত চলছে। এজন্য আল্লাহ তাআলা বলবেন যে আজকে আজকে তোমার চিন্তার কোনো কারণ নাই, এক একটা করে আয়াত তেলাওয়াত করো আর একতলা বিল্ডিং এর উপরে উঠো। সুবহানাল্লাহ। তখন হাফেজ হাসরের ময়দানে একটা এক একটা করে আয়াত তেলাওয়াত করতে থাকবে। এইভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার উপরে তাকে বসাইয়া দিবে। এত বড় একটা জান্নাতের মালিক আল্লাহ তাকে বানাইয়া দিবে। তখন এই হাফেজ বলবে যে আল্লাহ, এত বড় জান্নাতের মালিক আপনি আমাকে বানায় দিয়েছেন, এই জান্নাতের মধ্যে আমি একা থাকবো না, আমার আব্বা আম্মা কোথায় আছে? আমার আব্বা আম্মাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। কারণ সেই দিন ওই হাসরের ময়দানে আলেমের ক্ষমতা থাকবে, আল্লাহ তাআলার সাথে কথা বলবে, একজন হাফেজের ক্ষমতা থাকবে, আল্লাহ তাআলার সাথে সেই দিন কথা বলবে। হাফেজ একজন আল্লাহ তাআলার কাছে যা চাবে তাই আল্লাহ তাআলা দিতে বাধ্য হবে, আর না হলে আল্লাহ তাআলার ইজ্জতের খেলাফ হবে। একজন আলেম হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে যা চাবে তাই আল্লাহ তাআলা দিতে বাধ্য হবে, আর না হয় আল্লাহ তাআলার ইজ্জতের খেলাফ হবে, দিবেনও। তখন আল্লাহ তাআলার দরবারে যখন ফরিয়াদ করবেন, আল্লাহ আমার আব্বা আম্মাকে যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাত না দিবা ততক্ষণ পর্যন্ত এত দামি জান্নাত আমি চাই না, আর আমার আব্বা আম্মা ছাড়া আমি জান্নাতেও যাইব না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে, এই হাফেজের আব্বা আম্মা কোথায় আছে বাহির করিয়া আনো। তখন ফেরেশতারা দলে দলে হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করতে থাকবে, যা দেখবে এক কিনারার মধ্যে এক কিনারার মধ্যে তার আব্বা আম্মা পড়ে আছে। তখন ফেরেশতারা যাইয়া ওই হাফেজের আব্বা আম্মার হাতের মধ্যে ধরবে, ধরার সাথে সাথে কম্পমান হয়ে যাবে, ভয় পেয়ে যাবে। কারণ ভয়ের কারণেই হইল হাসরের ময়দান। এই ময়দানে কেউ কারো পরিচয় দিবে না, আব্বা আম্মা মা সন্তানের পরিচয় দিবে না, মাঝির পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। এই কঠিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কানা মিকদারুহু আলফাসানা, আর এই দিনটা হবে পঞ্চাশ হাজার বৎসরের সমান। ভয়, অনেক ভয় থাকবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারতে থাকবে, চিৎকার মারবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। মাথা থেকে আধা উপরে মাত্র সূর্যটা থাকবে, এই ভয়ে চিৎকার মারবে। তখন ফেরেশতারা যাইয়া হাফেজের আব্বা আম্মার হাতের মধ্যে যখন ধরবে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে ঘটনাটা যে আনছেন, তখন ফেরেশতারা হাতের মধ্যে যায় ধরবে, হাতের মধ্যে ধরার সাথে সাথে তারা ভয় পেয়ে যাবে। ফেরেশতারা বলবে, না না, আজকে এই দিনের মধ্যে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। তখন ওই ফেরেশতারা হাসরের মাঠের মধ্যে ওইখানে মাথার মধ্যে একটা মুকুট পরাইয়া দিবে, নূরের মুকুট, আল্লাহ তাআলার পক্ষ থেকে নূরের একটা মুকুট পরাইয়া দিবে। পরানোর সাথে সাথে হাসরের মাঠটা এই নূরের মুকুটের তাজাল্লিতে হাসরের মাঠটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলোকিত হয়ে যাবে। তখন ওই মানুষদেরকে নিয়ে হাসরের ময়দানের মাঝখান দিয়া যখন নিয়ে আসতে থাকবে, মাঝখান দিয়া যখন নিয়ে আসতে থাকবে, তাদের মাথার মধ্যে নূরের মুকুট থাকবে আর জন্ম জলমল জলমল করতে থাকবে। আশেপাশের লোকজন দেখিয়া বলবে, ব্যাপারটা কি, এই সমস্ত মানুষ এত দামি হইল কিভাবে? তাদের মাথার মধ্যে যে মুকুট পরাইল, এই মুকুট এত দামি মুকুট তারা কিভাবে পাইল? ওর বাড়ি তো দেখা যায় আমার বাড়ির পাশেই ছিল, ওই তো ভ্যান গাড়ি চালাইতো, এ আজকে এত ইজ্জত পালা কিভাবে হইল? ওই তো রিক্সা চালাইতো, এ আজকে দিনের মধ্যে এত ইজ্জত পালা কিভাবে হইল? কারণ এলাকার যত কোটিপতি আছে, বড় বড় মানুষ যারা আছে, তারা এই আফসোস করিতে করিতে এই আঙ্গুল থেকে চাবানো শুরু করবে, কালি টেনশানে এই আঙ্গুল থেকে চাবানো শুরু করবে, একবারে বগলতলি পর্যন্ত পুরা হাতটা সাবাইয়া সাবাইয়া নিজেরা কাবি।
গেল শুক্রবার দান বাক্স হচ্ছে তিনশো আশি টাকা আর জুম্মায় হচ্ছে দুই হাজার বিশ টাকা। আর ওই যে আগের দামগুলোর কথা বলি।
আচ্ছা ঠিক আছে। তখন আশেপাশের মানুষগুলো আফসোস করতে থাকবে, হায় রে, আমারও তো ছেলে আসিল, মাদ্রাসায় দিলাম না, যদি দিতাম তাহলে আমিও আজকে এমন ইজ্জতওয়ালা হইতাম, যদি দিতাম তাহলে আমিও ইজ্জতওয়ালা হইতাম। কিন্তু সেই দিন আফসোস করে কোনো ফায়দা হবে না, কোনো।